হ্যাঁ, দ্বিতীয় সেতুরানী এবং তৃতীয় নাজিফা তাবাচ্চুম। মধ্যম দলের মার্বেল দৌড় প্রথম স্থান মনিরা আক্তার ষষ্ঠ বেলি তিরিশ। মার্বেল দৌড় দ্বিতীয় স্থান আনিশা, তৃতীয় স্থান আরজিনা। মনিরা গেছে, দ্বিতীয় স্থান আনিশা, তৃতীয় আরজিনা। আরজিনা নবম শাপলা আসেনি, তারপরে আছে বড়দের চেয়ার দখল, প্রথম স্থান সুমিতা রায় চৌধুরী। সুমিতা নাই দিবে পুরস্কার। সুমিতা রায় চৌধুরী চেয়ার দখল। দ্বিতীয় স্থান মুনিয়া রহমান দশম। বড়দের গোলক নিক্ষেপ তাসকিন আক্তার দশম ব্যবসা, তাসকিন বিনতে তানহা মনে হয় এটা। তারপরে দ্বিতীয় আফরোজা আক্তার দশম মানবিক, তৃতীয় স্থান মাহা দশম বিজ্ঞান গোলক নিক্ষেপে, তৃতীয় স্থান মাহা মাহা আফরোজা হলো দ্বিতীয়, মাহা হলো তৃতীয়। এরপরে বড়দের অঙ্ক দৌড় মেহেরুন নেসা চৌধুরী প্রথম, বড়দের অঙ্ক দৌড়। এরপরে বড়দের স্মৃতি পরীক্ষা সিরিয়ালে থাকো মুনিরা রহমান, আসমা আক্তার, রাওয়ান শোভা। স্মৃতি পরীক্ষা প্রথম স্থান মুনি না এটা পরে, পরে দ্বিতীয় স্থান আসমা আক্তার, তৃতীয় রাওয়ান শোভা আক্তার, সপ্তম শাপলা ছিচল্লিশ, রানার আপ খাদিজা আক্তার সপ্তম বেলি, চ্যাম্পিয়ন নাজিফা তাবাসসুম সপ্তম, রঞ্জনা পাল চ্যাম্পিয়ন ব্যাডমিন্টন। তারপরে রঞ্জনা পাল ছিল সাথে badminton champion Hazra, runner up তার চ্যাম্পিয়ন ইবা আক্তার অষ্টম, ফাতেহা আক্তার অষ্টম শাপলা বা ফাতেহা আফরা রহমান এবং সপ্তম বেলি ছত্রিশ ও তামান্না রহমান সব কোরআন শাপলা তেইশ, গীতা পাঠ প্রথম, সপ্তম শাপলা ছয় এবং তৃতীয় অরিন দাস ও বৃষ্টি সাহা। বৃষ্টি ভিতরে দেন। দ্বিতীয় কার কাছে, দ্বিতীয় কার কাছে নবনীতা। তারপরে হামদনাথ মনিরা তানহা আক্তার ষষ্ঠ গোলাপ ছিচল্লিশ, হামদনাথ তানহা আক্তার ষষ্ঠ গোলাপ ছিচল্লিশ, পাল প্রথম, তৃতীয় ইশরাত জাহান সপ্তম গোলাপ ছয়, রঞ্জনা পাল যুগ্মভাবে আফরা রহমান সপ্তম প্রতিযোগিতা, রঞ্জনা পাল সপ্তম ভাবে দ্বিতীয়, আর তৃতীয় তিনজন, তৃতীয় তিনজন ফাতেমা ও মনে অ্যাবসেন্ট।
তারপরে প্রথম অর্পিতা সাহা, নবম গোলাপ দুজা দেবনাথ, দশম মানবিক, এরপর হামদনাথ তৃতীয় নাদিয়া, তাহলে দ্বিতীয় আসে না, আসেনি। রহমান দশম বিজ্ঞান তেরো দ্বিতীয়, তৃতীয় দুইজন আসমা আক্তার দশম বিজ্ঞান পাঁচ এবং মরিয়ম আক্তার নবম শাপলা চার। দেশের সাতাইশ তৃতীয় সুষমা পাল। তারপরে নৃত্য প্রতিযোগী জাহান অহেলি পাল মিম ও আর তারপরে কারা ছিল বিয়ের বিদায় মুহূর্ত। পরে তৃতীয় সবজি বিক্রেতা ওই যে বিয়ে দিছে গতকাল এবং স্ট্যাচু অফ লেডি দুজন যুগ্মভাবে দ্বিতীয়, তিনজন তৃতীয় অপর্ণা অপর্ণা অপর সুলতানা ষষ্ঠ নবনীতা ষষ্ঠ শাপলা পাঁচ তোমার দলের পুরস্কার। এই নবনীতা কিছু নেই বাসা নবম শাপলা কে এটা আসেনি? হ্যাঁ মিম আছে। প্রতি শাখা রোল নাম্বার এক দুই তিন যারা আছো আমি নাম ঘোষণা করব, তোমরা চলে আসবা। পুরস্কার তিনজন চলে আসো, নিশাত জেরিন, উম্মে আইমান, মুনতাকি, হ্যাঁ তারপরে নিশা মাহাজাবিন, এরপরে সপ্তম বেলি আক্তার, এরপরে অষ্টম শাপলা মেহেরুন নেসা, তাসনিম জাহান রোহানি, অষ্টম গোলাপ সাফা সীমাত, রাফিয়া ইসলাম, মেধাবী দাস মেধা, নবম শাপলা মাইশা ইসলাম, সামিনা আক্তার, নবম আক্তার প্রথম, প্রান্তিকা ধর দ্বিতীয়, মারিয়া ইসলাম তৃতীয়, নবম গোলাপ গোলাপ তাজিবা হুসাইন প্রথম, জারিন তাসনিম দ্বিতীয়, আসমা আক্তার তৃতীয়।
প্রথম পুরস্কার তুমি।
প্রথম মরিয়মের প্রথমটা নিব মারিয়া ইসলাম। তাজিবা খেলা অংশগ্রহণ করছো ফার্স্ট সেকেন্ড।